ফিলিস্তিনে ঢুকতে হলে, বাইতুল মাকদাস জয় করতে হলে সেখানে তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। মুসা আলাইহিস সালাম তার কওমকে বললেন, তোমরা যদি এইগুলো চাও তাহলে তোমরা ফিলিস্তিনে প্রবেশের জন্য অবশ্যই আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে তোমাদেরকে জিহাদে নামতে হবে। যদি জিহাদ করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল মাকদাসের ভূমি তোমাদেরকে ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তার কওমকে কি বলেছেন সেটি সূরা মায়েদার 21, 22, 23, 24 নম্বর আয়াতে সুস্পষ্ট আলোচনা এসেছে। মুসা আলাইহিস সালাম তার কওমকে বললেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। মুসা আলাইহিস সালাম সিনাই পর্বতে দাঁড়িয়ে তার কওমদেরকে বলছেন যে তোমরা যদি বাইতুল মাকদাসকে যদি পেতে চাও, পবিত্র ভূমিতে যদি যেতে চাও, আমাদের আদি ভিটায় যদি আবার ফিরে যেতে চাও, তাহলে ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম, তোমরা ওই সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদে লিপ্ত হও। সুবহানাল্লাহ। তাহলে ইতিহাস দেখেন যে মুসা আলাইহিস সালাম মিশর থেকে ফিরাউনের ফিতনার পরে আবার কিন্তু ফিরে আসছেন তার আদি ভিটায়। তার আদি বাপ দাদা হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। যে ভূমিতে ছিলেন সেই ভূমিতে ফিরে আসছেন, কিন্তু এত কাল পরিক্রমায় সেই ভূমির দখল নিয়েছে আমালিকা সম্প্রদায়। এই আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে বাইতুল মাকদাসকে মুক্ত করার জন্য হযরত মুসা আলাইহিস সালাম সর্বপ্রথম জিহাদের ঘোষণা দিলেন তার কওমের বিরুদ্ধে। কিন্তু বনি ইসরাইলের খসলত হলো মুসা আলাইহিস সালামের বিরোধী হয়ে গেল। মুসা আলাইহিস সালামের কথা তারা মানল না। তারা কি ওজর পেশ করলো দেখেন, কোরআনের মধ্যে এসেছে সুস্পষ্ট আয়াত। মুসা আলাইহিস সালাম যখন তাদেরকে বলছেন যে যুদ্ধ করো, আল্লাহ ফিলিস্তিন তোমাদেরকে দিবেন, বাইতুল মাকদাস জেরুজালেম তোমাদেরকে মালিকানা দিয়ে দিবেন, তখন তারা বলল, ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন। হ্যাঁ মুসা, সেখানে তো শক্তিশালী বাহিনী আছে। আর এখন আমরা কি বলি? এখন আমরা কি বলি যে সেখানে তো সমরস্ত্রে, হ্যাঁ, বিশ্বের মধ্যে সবচেয়ে সমরস্ত্রে যারা এগিয়ে সে ইসরায়েল তো ওখানে আছে, আমরা কিভাবে তাদের বিরুদ্ধে জিহাদ করব? ঠিক অনুরূপ দাবি করেছিল সেই সময়ের বনি ইসরায়েল। মুসা আলাইহিস সালাম যখন তাদেরকে বলেন জিহাদ করো, জিহাদে আসো, আল্লাহর সাহায্য আসবে, তখন বনি ইসরায়েল বলল, ইন্না ফিহা কওমান জাব্বারিন, সেখানে তো শক্তিশালী বাহিনী আছে, আমরা তাদের সাথে পারবো না। কিন্তু মুসা আলাইহিস সালাম কি বললেন? তারা তো প্রবেশই করলো না। মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে দুইজন সৎ মানুষ ছিল। তারা বলল, ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আনআমাল্লাহু আলাইহিম আদখুলু আলাইহিমুল বাব ফাইযা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন। যারা নেককার মানুষ ছিল, যারা মুমিন বান্দা ছিল, তারা জানে যে আল্লাহর শক্তির সম্মুখে দুনিয়ার সকল শক্তি অসহায়। সেজন্য তারা বলেছিল যে আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি সাহস নিয়ে সামনে এগিয়ে যাই বাইতুল মাকদাসকে জয় করার জন্যে, তাহলে অবশ্যই আমরা বিজয়ী হব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে অধিকাংশই ভয়ে ভীত হয়ে গেল যে আমালিকা সম্প্রদায়ের সাথে আমরা জিহাদে পারবো না, কারণ তারা অনেক শক্তিশালী, তারা অনেক সমরস্ত্রে এগিয়ে আমাদের চেয়ে, আমাদের কোনো অস্ত্র নাই, জনবল নাই, শক্তি নাই, আমরা কিভাবে পারবো? কিন্তু যারা ইমানদার, তাকওয়াবান, তারা বুঝেছিল আল্লাহর শক্তির সম্মুখে এই শক্তি কিছু না, বরং আমরা যদি সাহস নিয়ে এগিয়ে যাই অবশ্যই আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয়ী করে দেবেন। সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত আমরা যে ইসরায়েলের ভয়ে মুসলিম বিশ্ব পিছু হটছে, মুসলিম বিশ্ব যদি ঈমান নিয়ে, তাকওয়া নিয়ে, সবর নিয়ে এগিয়ে যায়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল মাকদাসকেই আবার মুসলমানদের হাতে ফিরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইতিহাস। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, মুসা আলাইহিস সালামের কওমরা বলল, ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা, আমরা কখনোই সেখানে যাব না, বরং যদি যুদ্ধ করতে হয় ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা, তুমি এবং তোমার রব যে ওই আমালিকা সম্প্রদায়ের সাথে যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকি। নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে দেখেন বনি ইসরাইলের খাসলত আমাদের মধ্যে ঢুকছে কিনা। বনি ইসরাইলের যে মৃত্যুর ভয় ছিল, বনি ইসরাইলের যে সমরস্ত্রে পারদর্শী, তাদের বিরুদ্ধে যে লড়ার ভয় ছিল, এই লড়ার ভয় এখন মুসলিম উম্মার মাঝে ঢুকে পড়েছে। সেই জন্য বলে আইডিএফ এর বিরুদ্ধে আমরা কিভাবে যুদ্ধে যাব, আইডিএফ এর বিরুদ্ধে আমরা কিভাবে জয়ী হব, এই যে জয় পরাজয়ের চিন্তা আমাদের আগে মাথায় চলে এসেছে। কিন্তু ইসলাম বলে জয় পরাজয় তো নির্ধারণ হবে আসমান থেকে, দুনিয়া থেকে নয়। তোমার জায়গা হচ্ছে ঈমান নিয়ে, তাকওয়া নিয়ে তুমি বাইতুল মাকদাসকে জয় করার জন্য রওনা হয়ে যাও। সাহায্য আসবে কার থেকে? আল্লাহ থেকে। সম্মানিত মুসলিম, তাহলে দেখেন এই বাইতুল মাকদাসের ইতিহাস কিন্তু নতুন নয়, এই ফিলিস্তিন ভূমির ইতিহাস কিন্তু নতুন নয়। মুসা আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। মুসা আলাইহিস সালামের কওম থেকেই এই এলাকা জয় হওয়া শুরু হয়েছে। এখন এই এলাকা কি জয় হয়েছিল মুসা আলাইহিস সালামের সময়ে? যখন তার সম্প্রদায় অবাধ্য হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আবার সেই সম্প্রদায়ের উপরে আযাব নাজিল হলো। 40 বছর রেড জোনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফেলে দিলেন লকডাউনে। করোনার ভাষায় যদি আমরা বলি, লকডাউনে তাদেরকে 40 বছর ফেলে দিলেন। মুহাররামাতুন আলাইহা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের উপরে 40 বছর হারাম করে দিলেন। ওই সেই সিনাই পর্বতের মধ্যে তারা ঘুরতে থাকে। এরপরেই যে দুইজন ব্যক্তি বলেছিল যে আমরা যদি জিহাদে যাই অবশ্যই আল্লাহর সাহায্য আসবে এবং আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে আমরা জয়ী হব, তাদের মধ্যে একজন ছিল ইউশা ইবনে নুন। ইউশা ইবনে নুন। এই ইউশা ইবনে নুনকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়তি দিয়ে দেন। সুবহানাল্লাহ। এবং তার নেতৃত্বেই বনি ইসরাইল আবার সেই ফিলিস্তিনের ভূমি জেরুজালেম বাইতুল মাকদাসকে ইউশা ইবনে নুনের নেতৃত্বেই সেই বাইতুল মাকদাস জয় করে। সুবহানাল্লাহ। এমনকি ইতিহাসের মধ্যে এসেছে সহিহ বুখারীর হাদিস, ইউশা ইবনে নুন যখন বাইতুল মাকদাসের অভিযান পরিচালনা করছেন, যুদ্ধ করছেন, কিন্তু মুসলিমদের হস্তগত হচ্ছে না, সূর্য ডুবুডুবু হয়ে গিয়েছে। ইউশা ইবনে নুন সূর্যকে ডাক দিলেন, বুখারীর হাদিস, ডেকে বলছেন, তুমিও আল্লাহর আদেশ পালনকারী, আমিও আল্লাহর আদেশ পালন করি। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, তুমি সূর্যকে স্থির করে দাও, যতক্ষণ পর্যন্ত না বাইতুল মাকদাস বিজয়ী না হবে ততক্ষণ পর্যন্ত যেন সূর্য স্থির অবস্থায় থাকে, আল্লাহ সন্ধ্যা যেন আমাদের উপরে নেমে না আসে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর শুরু থেকে একজনের কথায়, একজনের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটাকে স্থির রেখেছিলেন, আর সেটি হচ্ছে ইউশা ইবনে নুন। এই বাইতুল মাকদাসকে বিজয়ী করার জন্যে তিনি যে দোয়া করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করেছিলেন। সুবহানাল্লাহ।